সবাইকে ILA's windows-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে উইকেন্ড, আজকে অনেকদিন পর আমি একটি ব্লগ দিচ্ছি। আজকে রবিবার, আমরা সবাই সকালে নাস্তা টাস্তা করে এখন একটু বাজারের দিকে একটু বের হব। চলুন আমাদের সঙ্গে, এবং আজকের দিনটা কি কি করি আপনাদের সকলকে আমি শেয়ার করব। তাহলে আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে একটা সুন্দর ঝকঝকে সানি ডে, আমরা সবাই এখন বাজারে যাব, একটু শপিং করব। সপ্তাহে উইকেন্ড, নর্মালি আমরা উইকেন্ডেতেই সাপ্তাহিক বাজারগুলো করি, এবং আজকে খুব সুন্দর দিন, সকালবেলা ঝকঝকে রোদ, তাই সবাই মিলে আমরা বাজারের উদ্দেশ্যে বেরোচ্ছি। চলুন আমাদের সাথে দেখুন কি কি করি আমরা। এই যে চলে আসলাম আমরা বাজার করতে। সোজা যেতে হবে।
ওরে ঠান্ডা।
জিলাপি নাও তো।
এটা জিলাপি না?
হ্যাঁ, জিলাপি।
এটা জিলাপি। 3 টাকা দাম।
এই যে জিলাপি। রিয়াদ।
হয়েছে আপনার পিছনে।
না, ওই পাশে, ওই পাশে যাবো পাতে।
আর কি? কি কাঠ? কাঠ না। ওই যে রাখো।